একটি মাস আমাদের মাঝে আবির্ভাব হয়েছে, সেই মাসের নাম মাহে রমাদান। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটি মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন, এটা এমন একটি মাস, এই মাসে আমি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। এজন্যই অবতীর্ণ করেছি। আমরা প্রশ্ন করতে পারি, কি জন্য কোরআনুল কারীম অবতীর্ণ করেছে? আল্লাহ বলেন, আল্লাহ এই প্রশ্নের অ্যান্সার দিয়ে দিলেন, হুদাল লিন-নাস, মানবতার হিদায়াতের জন্য আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে। কোরআনকে কেন অবতীর্ণ করলেন? মানুষের হিদায়াতের জন্য, অন্ধকার থেকে আলোর দিকে মানুষকে আনার জন্য, অন্ধকার থেকে আলোর দিশা দেখানোর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, যাতে মানুষ হিদায়াত পেয়ে যায়, যাতে মানুষ সৎ পথ পেয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াল ফুরকান, এবং এই কোরআনুল কারীম সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দেয়। এই কোরআন এজন্যই অবতীর্ণ করেছি, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, এটাকে আমি ভেদাভেদ করার জন্য, ভাগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। এটা এমন একটি মাস, মর্যাদাপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, রহমতের মাস। এই মাস আল্লাহর কাছে এতই দামি, যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে, ঠিক কিনা? এই মাসের মধ্যে এমন একটি রাত্রি আছে, সেই রাত্রির ব্যাপারেই কথা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা অবতীর্ণ করেছে। একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম আল্লাহ দিয়েছেন সূরাতুল কদর। সুবহানাল্লাহ। সূরার নাম কি? সূরাতুল কদর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে সূরাতুল কদরে বলেন, আসুন আমরা সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমেই বলে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি বরকতময় কোরআন কারীম মহাসম্মানিত এক রাতে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনুল কারীম ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কোরআনুল কারীম সম্মানিত মহাধর্মগ্রন্থ আল কিতাব কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে আমি কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুন ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? নবী বলেন, আমি জানি না। আল্লাহ বলে দিলেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলে দিলেন, নবী আপনি জেনে নিন, শুনে নিন, লাইলাতুল কদর এমন একটি রাত্রি যা হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। তাহলে নবীকে আল্লাহ বলে দিলেন, নবী আপনি কি জানেন এই কদরের রাত্রি কি, লাইলাতুল কদর কি? নবী বললেন, আমি তো জানি না। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত্রি হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। অন্য অন্য জামানায়, অন্য অন্য নবীদের জামানায় এক হাজার দুই হাজার বছর মানুষ হায়াত পেয়েছে, দুইশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর হায়াত পেয়েছে। তারা একের পর এক আল্লাহর ইবাদত করেছে, ঠিক কিনা?
কিন্তু তারা যে এত দীর্ঘায়িত ইবাদত করেছে, দীর্ঘায়িত জীবন পেয়েছিল, আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কদর অবতীর্ণ করে বলে দিলেন, নবী হে, আপনার উম্মতের মধ্যে আপনাকে এমন সময় আমি পৃথিবীতে পাঠাইলাম, এমন একটা সময় পরকালের প্রথম ঘন্টা আপনাকে দিয়ে আমি বাজনা শুরু করেছি। আপনি যখন পৃথিবীতে গিয়েছেন তখন থেকে পরকালের ঘন্টা কিয়ামতের আলামত শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ আপনি থেকেই শুরু হলো, মানুষের হায়াত একেবারে কমে গেল। আপনার উম্মত এমন জীবন পাবে, এমন হায়াত পাবে, তারা পঞ্চাশ বছর জীবন পাবে, ষাট বছর জীবন পাবে, সত্তর বছর জীবন পাবে, অথবা চল্লিশ বছর জীবন পাবে। কিন্তু আপনার উম্মতেরা এত দীর্ঘায়িত ইবাদত কেমনে করবে, আমল করবে? এই জন্য আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, নবী হে, আপনাকে আমি কদর অবতীর্ণ করলাম। এই কদরের রাত্রি এমন একটি গুরুত্বপূর্ণ রাত্রি, এই একটা রাত্রি হাজার মাসের চেয়েও দামি। এরপর আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়াল রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জাল মানে এই রাত্রিতে অবতীর্ণ হয় রূহুল আমিন, মানে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রূহ বলে আখ্যা দিয়েছেন, রূহুল আমিন বলে ডেকেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই রূহুল আমিন ফেরেশতা জিবরাইলকে এই রাত্রিতে অবতীর্ণ করেন এবং এর সাথে অসংখ্য অগণিত ফেরেশতা অবতীর্ণ হয়। আল্লাহ তাআলার হুকুমে আদেশ করবে এবং আল্লাহ তাআলা আদেশ নিষেধ দিয়ে সব কিছু দিয়ে বরকত দিয়ে পরিপূর্ণতা দিয়ে তাদেরকে প্রেরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরিপূর্ণ হুকুম দিয়ে পরিপূর্ণতা দিয়ে তাদেরকে পৃথিবীতে প্রেরণ করে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত্রি শান্তি আর শান্তি, এই রাত্রির মতো আর শান্তি হতে পারে না। সুবহানাল্লাহ বলি। এমন একটি রাত, এই রাত্রি শান্তি দিয়ে ভরপুর। সূর্য অস্ত থেকে শুরু করে আজ মানে ফজর পর্যন্ত আল্লাহ শান্তিময় করে দিয়েছে। কে আছো এই হাজার মাস অপেক্ষা উত্তম রাত্রি তোমরা তোমাদের আমলের মধ্যে নিবে, তোমাদের কল্যাণের মধ্যে নিবে, তোমার জীবনের মধ্যে প্রবেশ করাবে। কে আছো সংশোধন হয়ে যাও, এই মাসের মধ্যেই সেই রাত্রি প্রবেশ করতে যাচ্ছে।
জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, আমি কুত্তার গল্প বলছি না, সমস্ত কথাই বলছি কোরআন সহিহ হাদিসের আলোকে। জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর কবে হবে, কোন রাত্রে হবে, আমাদেরকে একটু ধারণা দিলে আমরা খুশি হইতাম, আমরা সেই রাত্রে জাগরণ থেকে আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করতাম। আল্লাহর নবী আল্লাহর নবীকে আল্লাহ স্বপ্নে দেখিয়ে দিয়েছিলেন যে লাইলাতুল কদরের রাতটা কোনটা হবে, কোন দিন হবে, আল্লাহর নবীকে জানিয়ে দিয়েছিলেন। কিন্তু আল্লাহর নবী সাহাবাদের মাঝে এই কথাটা বলার জন্য বের হতে চেয়েছিলেন। এমন সময় মসজিদে নববী থেকে বের হলেন, বের হওয়ার পরে দেখলেন এক সাহাবা অপর সাহাবার মাঝে কথা কাটাকাটি করতেছিল, দ্বন্দ্ব করতেছিল, ঝগড়া করতেছিল। এমন সময় আল্লাহ নবী তাদের পাশে এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে বললেন, তোমরা এরকম হই হাল্লা করছো কেন? আমি তোমাদের মাঝে বের হয়েছিলাম, তোমাদেরকে আমি সন্ধান দিতে চেয়েছিলাম লাইলাতুল কদর সম্পর্কে, কিন্তু তোমাদের এই হট্টগোলের কারণে, তোমাদের এই কথা কাটাকাটির কারণে আল্লাহ তাআলা আমার মস্তিষ্ক থেকে জিনিসটাকে ভুলিয়ে দিয়েছে। আমার মস্তিষ্ক থেকে তোমাদের কথা কাটাকাটির কারণে, তোমাদের ঝগড়া বিবাদের কারণে আমার মস্তিষ্ক থেকে আল্লাহ ভুলিয়ে দিয়েছে। আল্লাহ যা করে ভালো জন্য করে, ঠিক কিনা? কারণ যদি রাতটা ঠিক মতো যদি পার্মানেন্ট হয়ে যেত কোনো রাত্রে কদর, তাহলে মানুষ সারা জীবন যাই করুক, সারা বছর যাই করুক, ওই রাতটাই খালি তওবা করত, ঠিক কিনা? এটা আল্লাহ নবীর ব্রেন থেকে মুছে দেওয়া, এটাও একটা কল্যাণ। এরপরে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে লাইলাতুল কদর পালন করব, কোন দিন কোন দিন আমরা জানতে পারব? নবীজি বললেন, রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে তোমরা কদর সন্ধান করো। রমজানের শেষ দশকে শেষ দশ দিন বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর সন্ধান করো। এক নাম্বার একুশে রাত, মানে বিশ রোজা দিবাগত রাত, এরপরে তেইশে রাত, এরপরে পঁচিশে রাত, এরপরে সাতাইশে রাত, এরপরে উনত্রিশে রাত। এই পাঁচটা রাত্রি তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। সুবহানাল্লাহ।
কয়টা রাত্রি? এই পাঁচটা রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তবে হ্যাঁ, জেনে রেখো, শুনে রেখো, এই পাঁচটা রাত্রি তোমরা সন্ধান করবে। শুধু এই পাঁচ রাত্রি নয়, শেষ দশকে তোমরা ধারাবাহিকভাবে আল্লাহ ইবাদত করবে। সুবহানাল্লাহ। এই লাইলাতুলকে পাওয়ার জন্যই নির্দিষ্ট একটা আমল আল্লাহ রাসূল করে দিয়েছে। সেই নির্দিষ্ট আমলের নাম হলো ইতিকাফ। কি? ইতিকাফ করা। লাইলাতুল কদরকে পাওয়ার জন্য ইতিকাফ এটা একটা অধ্যায় ইসলামে। হাদিস গ্রন্থের মধ্যে বাবুল ইতিকাফ নামে একটা অধ্যায় রয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন মসজিদের নির্দিষ্ট স্থানে ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। ইতিকাফ এজন্যই করার জন্য বলেছেন, ইতিকাফ করলে যে ব্যক্তি সঠিকভাবে ইখলাসের সহিত ইতিকাফ করবে অবশ্যই সে লাইলাতুল কদরের সওয়াব হাসিল করতে পারবে ইনশাআল্লাহ। তবে তাকে শুধরাতে হবে তার আমল, তার জীবন বদলাতে হবে। কি বদলাতে হবে? জীবন বদলাতে হবে। আমি আগেও যা ছিলাম, ইতিকাফে বসেও তাই আছি, ইতিকাফের পরেও তাই হয়েছি, না, এতে করে আপনি কদর হাসিল করতে পারবেন না। কদর হাসিল করা মানে আপনি আগেও হারাম কাজে আছেন, ইতিকাফে বসেও হারাম কাজে আছেন, ইতিকাফ শেষ করেও হারাম কাজে আছেন, আপনি কি করে আপনি কদর হাসিল করতে চান? হয়, হতেই পারে না। তাহলে ইতিকাফ রমজানের শেষ দশ দিন করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন এবং নিজের লুঙ্গিকে, নিজের পোশাককে এমন আটসাট করে করে নিতেন, সারা রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। সারা রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। কার ইবাদতে মগ্ন থাকতো? আল্লাহর ইবাদতে মগ্ন থাকতো। কি জন্যে? লাইলাতুল কদরকে পাওয়ার জন্যে, তার সওয়াব হাসিলের জন্য। সুবহানাল্লাহ। তবে মুহাদ্দিসিন ইকরামগণ বলেছেন লাইলাতুল কদর এই বেজোড় পাঁচটা রাত্রিতে অধিকাংশ মুহাদ্দিসিন ইকরামগণ বলেছেন যে এই রাত্রিতে লাইলাতুল কদর হওয়া হবে, সেই রাত্রিটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা বেশি রয়েছে, আকাশটা মেঘলা থাকবে, ওই রাত্রিটা ওই ওই রাত্রিটা ঠান্ডা প্রকৃতির থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেই রাত্রিতে কদর হয়ে গিয়েছে, ওই রাত্রিতে আমাদের মসজিদ যেমন খড় পাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের কি খড় পাকা ছিল নাকি? আমাদের আমাদের মসজিদের ছাদ পেটানো ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের ছাদ ছিল খেজুরের পাতার ছাদ। কিসের পাতা? সেই আগেরও মদিনা, এখনো মদিনা। দেখতে চেনা যাবে? চেনা যাবে। পরিবর্তন ঘটেছে কি ঘটে নাই? দিন যাচ্ছে আর কতই না চাকচিক্য, কতই না সৌন্দর্য হচ্ছে। যদি বৃষ্টি পড়তো এক ঘন্টা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে পানি পড়তো পাঁচ ঘন্টা, দশ ঘন্টা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাত্রিতে কদর চলে গেল, সেই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করতেছিলেন, তার কপালে কাদা মাটি পড়েছিল। আল্লাহু আকবার। রাসূলের কপালে পানি লেগে গিয়েছিল, কাদার মধ্যে সিজদা করেছিল। সুবহানাল্লাহ। আমরা যদি একটু ভেজা মাটি পাই, আমরা কেমনে আমাদের কপালে মানে জমিনটা না থাকে, আমরা জানি আমাদের কপালটা যেন সুন্দর থাকে, এই পরিকল্পনা করি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কেদা মাটিকে কি ভ্রুক্ষেপ করেছিল? কেদা মাটি, কেদা মাটিকে কেদা মাটি মনে করে নাই, সিজদা কি মাটিকে দিয়েছে? সিজদা কাকে দিয়েছিল? আল্লাহকে দিয়েছিল, একমাত্র কদরের সওয়াবকে হাসিল করার জন্য। তাহলে ইতিকাফ ইসলামে একটি বিশাল একটা অধ্যায়, বিশাল একটি পাঠ। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক কোন এক বছর উনি সফরে গিয়েছিলেন। সফরে যাওয়ার কারণে উনি ইতিকাফ করতে পারেনি। উনি জীবনের শেষ দশায় মানে বিদায়ের মুহূর্তে উনি ইতিকাফ করেছিলেন বিশ দিন ব্যাপী। সুবহানাল্লাহ বলেন। কয়দিন ব্যাপী? বিশ দিন ব্যাপী। কেন করেছিলেন? এক বছর ওনার ইতিকাফ কাজা হয়েছিল, এই জন্য উনি বিশ দিন ব্যাপী করেছিলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদরকে যদি পেতে চাও, রমজানের শেষ দশকে তোমরা ইতিকাফ করো, ইতিকাফ করো, দুনিয়ার যাবতীয় কাজ থেকে ফারেক হয়ে, পরিবার পরিজন থেকে ফারেক হয়ে তুমি আল্লাহ সান্নিধ্য লাভের জন্য, আল্লাহ সান্নিধ্য লাভের জন্য, মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অবলম্বনের জন্য, জীবনের গুনাহকে ক্ষমা করানোর জন্য তুমি ইতিকাফ করো। এবং ইতিকাফ, ইতিকাফে বসে আল্লাহর কাছে এমন একটি ওয়াদাই করতে হবে, আল্লাহ জীবনে অনেক হারাম কাজে জড়িত ছিলাম, আর হারাম কাজে জড়িত থাকবো না। আল্লাহ জীবনে কত অন্যায় করেছি, অত্যাচার করেছি, মানুষের জুলুম করেছি, আল্লাহ আমি তওবা করে নিলাম খাঁটিভাবে, বাকি জীবনে আর এই কাজে জড়িত থাকবো না। আল্লাহ তুমি আমাকে লাইলাতুল কদর সব হাসিল করার তৌফিক দান করে দাও সকলকে। এই দোয়া আমাদের করতে হবে। এবং অধিকাংশ মুহাদ্দিসিন ইকরাম বলেছেন যে লাইলাতুল কদরের রাত্রি বেশি সম্ভব, ছাব্বিশ রোজা দিবাগত রাত্রিতেও যেতে পারে, যাকে আমরা বলি সাতাইশে রাত্রি। আসলে হান্ড্রেড পার্সেন্ট যে সাতাইশে রাত্রিতে যাবে এরকম গ্যারান্টি কেউ দেননি। শেষ দশ দিন তালাশ করতে বলেছে। এই জন্য আমরা ইবাদত কি একদিন করবো না শেষ দশ দিন ভালোভাবে করবো? আমার কথা কি বুঝতে পেরেছেন? আমরা কি ইবাদত কি ওই এক রাত্রি করবো না শেষ দশ দিন একেবারে ভালোভাবে করবো? কারণ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করার দরকার আছে কিনা? অবশ্যই ক্ষমা করানোর দরকার রয়েছে। ওই দিন রাত্রে ফেরেশতা রূহুল আমিন গোষ্ঠী জমিনে নেমে যায় এবং আল্লাহ বলতে থাকে, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ প্রত্যেক দিন প্রথম আকাশে আসে, প্রথম আসমানে চলে আসে রাত্রি যখন গভীর হয়। কিন্তু ওই দিন সূর্য অস্তের পরেই আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর বলেন, কে আছো হতভাগা, গুনাহ করে জীবনটাকে ধ্বংস করে ফেলেছ, আসো আমার কাছে তওবা করো, আমার কাছে চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে জান্নাতের ব্যবস্থা করব। কে আছো রিজিকের অভাবে, আমার কাছে রিজিক চাও, আমি রিজিক দিয়ে বরকত দেব। কে আছো, কে আছো ব্যবসা বাণিজ্যের সমস্যা প্রবলেম, ব্যবসা বাণিজ্য বরকত নেই, আমার কাছে বলো, আমার কাছে চাও, মানুষের কাছে চাও না, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ব্যবসায় বরকত দিয়ে দেব। কে আছো, কে আছো তোমার সন্তান হয় না, মানুষের কাছে যাও কেন? পাগলা বাবার কাছে যাও কেন? অমুক দরবারে তমুক দরবারে যাও কেন? আল্লাহর কাছে চাও, কাঁদো, আমি আল্লাহ। আল্লাহু আকবার। কি আছো? শুধু মেয়ে হয় ছেলে হয় না, আমার কাছে চাও। আমি আল্লাহ। কি আছো? শুধু ছেলে হয় মেয়ে হয় না, আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দেব। আল্লাহু আকবার। কি আছো? তোমার সন্তান আদিকে প্রতিষ্ঠিত করার জন্য, কল্যাণের পথে থাকার জন্য, দ্বীনের পথে থাকার জন্য চেষ্টা করছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দেব। কি আছো? গুনাহ মাফের জন্য আমার কাছে চাও, আমার কাছে কাঁদো, আমি আল্লাহ সব দিয়ে দেবো। তোমার কি সমস্যা, তোমার কি প্রবলেম, আমি আল্লাহর কাছে সলভ করো, আমি আল্লাহ সব দিয়ে দেবো। সুবহানাল্লাহ। আমরা কি কাঁদতে পারবো না? কথা বলেন না কেন? আমরা কি কাঁদতে পারবো না? আমরা কি চাইতে পারবো না? আমরা কি তওবা করতে পারবো না? তওবাটা এমন ভাবে করবো, তওবা মানে ফিরে আসা, তওবা মানে ফিরে আসা। আমরা আল্লাহ তাআলার কাছে এমন ভাবেই তওবা করব, বাকি জীবনে যেন আমরা ওই পাপের সাথে জড়িত না হই। আল্লাহ তৌফিক দান করুন সকলকে।